নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন আর PURBA'S KITCHEN-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি মাছের ডিম দিয়ে একটি দুর্দান্ত স্বাদের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপিটি শুরু করা যাক। আমার আজকের রেসিপির জন্য লাগছে মাছের ডিম, আর আমি রুই মাছের ডিম নিয়েছি। আপনারা যে কোনো মাছের ডিম নিয়ে নিতে পারেন। ডিমটাকে প্রথমে সেদ্ধ করে নিতে হবে, সেই জন্য কড়াইতে আমি জল গরম বসিয়ে দিয়েছি। জলটা যখন হালকা গরম হয়ে আসবে তখন মাছের ডিমটা দিয়ে দিতে হবে। আমি এখানে কোনো নুন কিংবা হলুদ ব্যবহার করছি না, শুধুমাত্র জলে হালকা করে সেদ্ধ করে নিচ্ছি। খুব বেশি সেদ্ধ করা যাবে না, তাহলে কিন্তু মাছের ডিম শক্ত হয়ে যাবে। হালকা করে সেদ্ধ করে নিলেই হয়ে যাবে। প্রায় 1 মিনিটের মতো আমি সেদ্ধ করে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। এবার ভালো করে ঠান্ডা করে নিতে হবে। ভালো করে ঠান্ডা করে নিয়েছি আর একটা বাটিতে আমি ডিমটা নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ বেসন আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো। তবে ঝালটা আপনারা অবশ্যই কম বেশি করে নিতে পারেন। এখানে আমি আর কাঁচা লঙ্কার ব্যবহার করছি না, আপনারা চাইলে কাঁচা লঙ্কাটাও দিতে পারেন। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে পেঁয়াজ কুচি। এবার সব উপকরণগুলোকে ভালো করে মেখে নিতে হবে। মাখা হয়ে গেছে। এবার এটা আমি রেস্টে রেখে দিচ্ছি প্রায় 10 মিনিট মতো। এরপর একটা কড়াইতে দিয়ে দিলাম 3 থেকে 4 টেবিল চামচের মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে আসলেই 10 মিনিট পর এবার মাছের ডিমের যে মিশ্রণটা চামচে করে একটা একটা করে বড়ার শেপে দিয়ে দিতে হবে।
একসঙ্গে সব বড়াগুলো ভাজা যাবে না, তাই আমি তিনটে ব্যাচে বড়াগুলো ভেজে নেব। বড়ার এক সাইডটা ভাজা হয়ে গেলে আর এক সাইডটা উল্টে ভালো করে ভেজে নিতে হবে। দেখুন বড়াগুলো ভাজা হয়ে গেছে। এর থেকে আর বেশি ভাজবো না, তাহলে কিন্তু শক্ত হয়ে যেতে পারে। এবার বড়াগুলো আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। এরপর বাকি ডিমটাও আমি একইভাবে ভেজে নেব। দেখুন সব বড়াগুলো ভাজা হয়ে গেছে। তবে আপনারা চাইলে এইভাবেও কিন্তু বড়া খাওয়া যেতে পারে। তো আমি আজকে গ্রেভি বানাবো, তো সামান্য পরিমাণে আরও সর্ষের তেল দিয়ে দিলাম ওই কড়াইতেই। তেলটা গরম হয়ে আসলেই দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, দু টুকরো দারচিনি, দুটো এলাচ আর দুটো লবঙ্গ। এবার গোটা গরম মশলা থেকে সুন্দর ফ্লেভার ছেড়ে দিলেই দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম আর স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার এই স্টেজে দিয়ে দিচ্ছি রসুন বাটা। 2 টেবিল চামচের মতো রসুন বাটা নিয়েছি। এবার পেঁয়াজ আর রসুন ভালো করে ভেজে নিতে হবে।
পেঁয়াজ আর রসুন ভাজা হয়ে আসলেই দিয়ে দিলাম আদা বাটা, বাটি ধোয়া সামান্য জলও দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো হাফ টেবিল চামচ আর ঝাল লঙ্কার গুঁড়ো হাফ টেবিল চামচ। তবে ঝালটা আপনারা অবশ্যই কম বেশি করে নেবেন। আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা পুরো অপশনাল, আপনারা এটা দিতেও পারেন বা নাও দিতে পারেন। আমি এটা কালারের জন্য ব্যবহার করলাম। এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা যখন এইরকম কষানো হয়ে আসবে, দিয়ে দিলাম একটা ছোট সাইজের টমেটো কুচি। টমেটোটা অবশ্যই শেষে দিতে হবে, না হলে মশলাটা ভালোভাবে কষানো হবে না। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলাটা পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। এই স্টেজে আমি দিয়ে দিচ্ছি এক বাটি জল। তবে জলটা আপনারা অবশ্যই কম বেশি করে নিতে পারেন। আমি আরও হাফ বাটি জল দিয়ে দিলাম। তারপর ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এবার জলটা ফোটা পর্যন্ত অপেক্ষা করতে হবে। ঝোলটা যখন একটু একটু ফুটে আসবে, এই স্টেজে আমি দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণে চিনি। চিনিটা পুরো অপশনাল, আমি স্বাদের ব্যালেন্সের জন্য দিলাম। যে কোনো রান্নাতেই চিনি ব্যবহার করলে ওর স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়। জলটা ফুটে এসেছে, এইভাবে আরও কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। জলটা প্রায় 2 মিনিটের মতো ফুটে গেছে। এবার আমি ভেজে রাখা মাছের ডিমের বড়াগুলো এখানে অ্যাড করে দিলাম। বড়াগুলো দেওয়ার পর আরও কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। আর অবশ্যই গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে প্রায় 2-3 মিনিট মতো আমি ফুটিয়ে নিয়েছি। দেখুন পারফেক্টভাবে রেডি মাছের ডিমের কালিয়া। এবার গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিলাম।
এরপর একটা বাটিতে তুলে আপনাদের দেখাচ্ছি দেখতে কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন। আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।